বোর্ড যে উত্তরপত্রে যে উত্তরটি ঠিক বলে বলছেন সেটা আদতে সঠিক উত্তর নয়। দালাল ছেড়ে টাকা তুলে ভুল উত্তরপত্রকে ঠিক বলে চালিয়ে দেবে, দিয়ে যারা সঠিক জানলো তারা ফেল করে যাবে, যারা বেঠিক জানলো, যারা দালালকে পয়সা দিল তারা পাশ করে যাবে। বোর্ডের যারা এক্সপার্ট আছেন তাদের কোথাও না কোথাও ভুল আছে, তাহলে বোর্ডের এক্সপার্টকে ঠিক করতে হবে। ভারতবর্ষের রাজধানীর নাম কি? চারটে অপশন, নিউ দিল্লি, কালীঘাট, গোয়া এবং মুম্বাই। আপনি জানেন ভারতবর্ষের রাজধানীর নাম নিউ দিল্লি, আপনি বাজারে একটা ওই দালাল ছেড়ে রেখে দিল, দিয়ে বললো না ওই কালীঘাটের অপশনটা ঠিক হবে।
দু হাজার সতেরো এবং দু হাজার বাইশের টেট নিয়ে আগেই আদালতে প্রশ্ন উঠেছিল। টেট পরীক্ষার একাধিক প্রশ্নে ভুল ছিল বলে আদালতে একের পর এক মামলা দায়ের হয়। দীর্ঘদিন ধরে সেই মামলা চলছে। এর আগে Calcutta High Court একটি কমিটি তৈরি করে দিয়েছিল দুটি বিশ্ববিদ্যালয় এবং পর্ষদের একজন একজন সদস্যকে নিয়ে। তারপরেও সেখানেও একটা গন্ডগোল বা বলা যায় যে কোথাও একটা মতানৈক্য তৈরি হয়, ফের আদালতের দ্বারস্থ হতে হয়েছে। কি ঘটনা ঘটেছিল, কি বিষয়, আইনজীবী রয়েছেন আমাদের সঙ্গে ফিরদৌস শামীম, তিনি এই বিষয়টি আপনাদেরকে পুরো বিষয়টা আপনাদের সামনে তুলে ধরছেন।
দেখুন, টেট দু হাজার সতেরো এবং টেট দু হাজার বাইশ উভয় টেটেই প্রশ্ন এবং উত্তরপত্রে ভুল রয়েছে। বোর্ড যে উত্তরপত্রে যে উত্তরটি ঠিক বলে বলছেন সেটা আদতে সঠিক উত্তর নয়। আমরা তার সপক্ষে প্রমাণ দিয়ে যে না, এইটা আমরা যেটা বলছি সেটা সঠিক এবং এই বইতে এই এত নম্বর পেজে এটা লেখা আছে তাই সঠিক, এটা আদালত দেখেছেন এবং আদালত স্যাটিসফাই হয়েছিলেন যে হ্যাঁ, আমাদের বক্তব্যের সারবত্তা রয়েছে। আপনাদের স্মরণ করিয়ে দিতে চাইবো টেট দু হাজার চোদ্দ ছটি প্রশ্নের উত্তরপত্রে এরকমই ভুল ছিল এবং আদালত ছ নম্বর দিতে বলেছিল এবং তার সেই নাম্বার পেয়ে অনেকেই চাকরি পেয়েছেন।
একদমই।
টেট দু হাজার সতেরো এবং টেট দু হাজার বাইশ উভয়েই একটির ক্ষেত্রে তেইশটি, একটির ক্ষেত্রে চব্বিশটি, টোটাল সাতচল্লিশটি প্রশ্নের উত্তরপত্রে ভুল রয়েছে। প্রথমে আদালতের নির্দেশ হয়, এর সর্বশেষ নির্দেশ, কারণ এটা আপ টু সুপ্রিম কোর্ট পর্যন্ত গেছে, সর্বশেষ যে নির্দেশ ছিল সেখানে ক্যালকাটা ইউনিভার্সিটি, বিশ্বভারতী ইউনিভার্সিটি এবং বোর্ডের তিনটে জায়গা থেকে প্রতিনিধি থাকবে, প্রতিনিধি থেকে তারা এটা অ্যাসেসমেন্ট করবেন যে আমাদের বক্তব্যের মধ্যে সারবত্তা আছে কি নেই, বা বোর্ডের উত্তরপত্রটি সঠিক নাকি বেঠিক।
একজন করে প্রতিনিধি,
আজকে মহামান্য বিচারপতি সোমেন সেনের ডিভিশন বেঞ্চ সেটাকে অল্টার করে দিয়েছেন। কি করেছেন? বলেছেন ক্যালকাটা ইউনিভার্সিটি, বিশ্বভারতী ইউনিভার্সিটির জায়গায় প্রেসিডেন্সি ইউনিভার্সিটি এবং যাদবপুর ইউনিভার্সিটি থাকবে এবং তার সঙ্গে বোর্ডের প্রতিনিধি থাকবে, তারাই এই টেট দু হাজার সতেরো এবং বাইশের প্রশ্নভুল মামলায় তারাই বসে ঠিক করবেন যে আমাদের কন্টেনশন ঠিক কি বোর্ডের কন্টেনশন ঠিক, বোর্ডের উত্তরের ওই উত্তরপত্রে থাকা অপশনগুলো ঠিক নাকি আমাদের যে অপশনগুলো বলছি আমাদের দেওয়া তথ্য অনুযায়ী সেই অপশনগুলো ঠিক।
যাদবপুর পর্ষদের একজন থাকবে।
তারা অ্যাসেসমেন্ট করবেন, তিন সপ্তাহের মধ্যে রিপোর্ট দেবেন। আমরা আশা করব যে আমাদের যে কন্টেনশন এটা রাইট হবেই, তার কারণ আমরা একদম স্পেসিফিকলি তথ্যভিত্তিক ভাবে দেখিয়েছি যে আমাদের কন্টেনশন কেন রাইট।
বারবার করে আদালতের কাছে আসতে হচ্ছে। এর আগে কয়েকদিন আগেই প্রাথমিক শিক্ষা পর্ষদ ডিভিশন বেঞ্চের কাছে এসেছিল যে কোথাও যে দুই যে দুই বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি ছিলেন এবং তাদের যিনি প্রতিনিধি তাদের মধ্যে কোথাও একটা মতানৈক্য হচ্ছে বা একমত হতে পারছেন না।
মতানৈক্য
বারবার করে দীর্ঘদিনের এই মামলা, আমরা জানি যে দীর্ঘদিন ধরে এই মামলা চলছে। কি বলবেন এই বিষয়ে যে বারবার করে কি এই দুই বিশ্ববিদ্যালয়ের কি কোনো বিশিষ্ট শিক্ষক বা বিশিষ্ট অধ্যাপক ছিলেন না যারা এই বিষয়ে মতামত দিতে পারতেন? না কেন?
না, সেটা দেবো, সেটা সেটা টেকনিক্যাল বিষয়, তাদের মধ্যে মতানৈক্য হতেই পারে, কিন্তু আদালত আজকে যেটা নতুন ফরমেশন করে দিয়েছেন সেই তার ভিত্তিতে অ্যাসেসমেন্ট হবে, ফলে মতানৈক্য হতেই পারে, সেটা নিয়ে আমার কোনো বক্তব্য নেই। কিন্তু নতুন ফরমেশন অনুযায়ী তারা অ্যাসেসমেন্ট করে দেখবেন যে কোনটা সঠিক কোনটা বেঠিক। আসুক রিপোর্ট আসুক, তারপরে পরবর্তী
দু হাজার এর আগে দু হাজার চোদ্দ আমরা জানি যে দু হাজার চোদ্দ চোদ্দ টেট, দু হাজার বারো টেট, এই এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ আদালতের আঙিনায়। দু হাজার চোদ্দ টেটে বেশ কিছু প্রশ্ন ভুল ছিল, সেখানে বিচারপতি প্রাক্তন সমাপ্তি চট্টোপাধ্যায় তিনি একটা নির্দেশ দিয়েছিলেন এবং তার ফলে তার সেই নির্দেশের ফলে একাধিক চাকরি প্রার্থীরা চাকরি পেয়েছিলেন।
সমাপ্তি সমাপ্তি।
এই দু হাজার সতেরো এবং দু হাজার বাইশের টেটে যে পরিমাণ প্রশ্ন ভুল বলছেন, সেক্ষেত্রে যদি সত্যি প্রমাণিত হয় তাহলে তো নিয়োগ প্রক্রিয়া নিয়ে আরো বড়সড় প্রশ্ন বা আরো বড়সড় একটা গন্ডগোল বা সামনে চলে আসতে পারে।
দেখুন, সেটা তো অবশ্যই যে বারবার এই রাজ্যে টেটের ক্ষেত্রে ভুল হচ্ছে কেন প্রশ্নে, প্রশ্নের উত্তরপত্রের নির্বাচনের ক্ষেত্রে, তাহলে বোর্ডের যারা এক্সপার্ট আছেন তাদের কোথাও না কোথাও ভুল আছে, তাহলে বোর্ডের এক্সপার্টকে ঠিক করতে হবে। ফলে বোর্ডকে ইন্টারনাল, কারণ বোর্ডের এক্সপার্টকে কেউ জানে না এবং জানা উচিতও নয়, জানলেন না কি করে। ফলে বোর্ডের যে এক্সপার্টের কম্পোজিশন সেটা অল্টার করলেই সব ঠিক হয়ে যায়। না হলে এবার যদি দুর্নীতি করার কোনো প্রকার প্রচেষ্টা থাকে সেটা আলাদা কথা, কারণ এই প্রশ্নের উত্তরপত্র ভুল দিয়েও দুর্নীতি করা যায়। আমি উদাহরণ দিয়ে দিলে পরিষ্কার হয়ে যাবে। ধরুন ভারতবর্ষের রাজধানীর নাম কি, চারটে অপশন, নিউ দিল্লি, কালীঘাট, গোয়া এবং মুম্বাই। আপনি জানেন ভারতবর্ষের রাজধানীর নাম নিউ দিল্লি, আপনি বাজারে একটা ওই দালাল ছেড়ে রেখে দিল, দিয়ে বললো না ওই কালীঘাটের অপশনটা ঠিক হবে, উত্তরপত্রে আসছে কালীঘাট অপশনটা ঠিক, সে বললো যে ঠিক আছে আমাকে দশ লাখ টাকা দাও, এই চব্বিশটা প্রশ্নের এই ভুল উত্তরপত্রগুলো দেবো, তাহলে তুমি নাম্বার পাবে। আর যারা সঠিক জানলো নিউ দিল্লি, তারা নাম্বার পাবে না। মানে বাজারের থেকে দালাল ছেড়ে টাকা তুলে ভুল উত্তরপত্রকে ঠিক বলে চালিয়ে দেবে, দিয়ে যারা সঠিক জানলো তারা ফেল করে যাবে, যারা বেঠিক জানলো, যারা দাদা দালালকে পয়সা দিল তারা পাশ করে যাবে। ফলে এটাও হতে পারে। কি হয়েছে সেটা তদন্ত সাপেক্ষ, কিন্তু আমি সেই সেই প্রশ্নে যাচ্ছি না, সেটা আলাদা বিষয়। কিন্তু এই মুহূর্তে আমাদের যে কন্টেনশন রাইট সেটা আদালতে প্রাইমা ফেসি প্রুভ হয়েছে, নাহলে এটা অ্যাপয়েন্ট করতে হবে।
দু হাজার সতেরো এবং দু হাজার বাইশের টেটের যারা পাশ করেছিলেন যে সমস্ত পরীক্ষার্থীরা, তারা তো অনেকেই নিশ্চয়ই পরবর্তীতে চাকরি।
হ্যাঁ, নিয়োগ না, দু হাজার সতেরো থেকে নিয়োগ হয়েছে, দু হাজার বাইশ থেকে নিয়োগ হয়নি। আর এর আগের ইনস্ট্যান্স আছে যে যারা পাশ করেছিলেন তারা আবার Recruitment প্রসেসে তারা এবার চাকরি পেয়েছেন।
আবার তো রিভিউর মধ্যে চলে আসতে হবে যদি নাম্বার বাড়া কমা হয়।
সেটা সেটা এর এর আগে করেনি, এর আগে পিছনের কোনো একে বাদ দেয়নি, কিন্তু মানে নতুন,
আচ্ছা আচ্ছা, যারা নতুন যারা এন্ট্রি পেয়েছে তাদেরকে চাকরি দেওয়া হয়েছে।
হ্যাঁ, যারা পাশ করেছেন মানে ছ নম্বরের ভিত্তিতে তাদের চাকরি দেওয়া হয়েছে।
আচ্ছা, আপনারা শুনলেন দু হাজার সতেরো এবং দু হাজার বাইশের টেট পরীক্ষায় একাধিক আইনজীবী ফিরদৌস শামীম জানালেন একটাতে বাইশটা এবং একটাতে চব্বিশটা প্রশ্নের প্রশ্ন এবং উত্তরে ভুল ছিল। সেই বিষয়ে Calcutta High Court ফের নতুন একটি কমিটি তৈরি করে দিয়েছে। সেই কমিটি পরবর্তীতে তাদের রিপোর্ট দিয়ে জানাবে যে তারা তাদের কোন কোন প্রশ্নের কি উত্তর, কোনটা সঠিক, সেই বিষয়ে তারা আদালতকে মতামত জানাবে বা আদালতে রিপোর্ট দিয়ে সেই বিষয়ে জানাবে। আপাতত পরবর্তীতে এই মামলায়, কারণ দুটো দু হাজার সতেরো এবং দু হাজার বাইশ দুটো টেটের টেট পরীক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরবর্তীতে আদালত কি নির্দেশ দেয় তার উপরে অনেকের চাকরি, যারা অবশ্য আইনজীবী জানালেন যে যারা নতুন এন্ট্রি পাবে শুধুমাত্র তাদের ক্ষেত্রে সুবিধে হতে পারে, কিন্তু যারা চাকরি করছে তাদের চাকরি গেছে, আগের যে মামলাগুলো সেরকম কোনো নজির নেই। ফলে এটা বলা যায় যে যারা অপেক্ষারত বা পরীক্ষার্থী রয়েছেন তাদের ক্ষেত্রে বড় একটা জায়গা তৈরি হতে পারে যদি এই টেটের প্রশ্নের যে দাবি আইনজীবীরা করেছেন, মামলাকারীরা করেছেন, সেক্ষেত্রে যদি সত্যি প্রমাণিত হয় আদালতে, তাদের কাছে চাকরির দরজা কিন্তু খুলে যেতে পারে এই এই মামলার ফলে। আপাতত এই মামলার যে এখন পর্যন্ত যে আপডেট আমরা এটা আপনাদেরকে জানালাম। পরবর্তীতে আদালতে ফের কি আসে সেটা আপনাদেরকে অবশ্যই জানাবো। আপনারা দেখতে থাকুন এবং ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন, বন্ধু বন্ধুদেরকে বলুন। একেবারে আমাদের এই প্রচেষ্টা নতুন, কিরকম লাগছে জানান, কমেন্ট করুন। যদি ভালো লাগে আমাদেরকে জানান, খারাপ লাগলে জানান, আমরা চেষ্টা করব আপনাদের কেন খারাপ লাগছে বা কি প্রশ্ন আছে সেই বিষয়ে উত্তর দিতে।